আজ আমি হাজির হয়েছি দারুণ একটা ডিমের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। একবার আমার মতন করে ডিমের এই রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে ডিম সিদ্ধ করে নেব, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার কারণ হচ্ছে ডিমের খোসা ছাড়াবার সময় অনেক সময় কিন্তু খোসার সাথে চামড়া উঠে আসে, তার জন্য লবণ দিলে পরে সেটা কিন্তু একদমই হবে না। ডিম সিদ্ধ করে নেবার পরে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এর মধ্যে দেব গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তেলের মধ্যে এইভাবে মশলা দিলে পরে ডিম ভাজার সময় কালারটা কিন্তু দারুণ আসবে। এবার এক এক পিস করে তেলে আস্তে করে ছেড়ে দেব, আর কাটার দিকটা দিতে হবে তেলের দিকে, তাতে কি হবে কুসুমটা বেরিয়ে যাবে না। আগে যদি কুসুমের উল্টো পিঠটা তেলে ছাড়া হয় তাহলে কুসুম কিন্তু ভাজার সময় উঠে চলে আসবে, এর জন্যই কুসুমের দিকটা তেলে আগে দেওয়া। নিচের দিকটা হয়ে গেলে আস্তে আস্তে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এইভাবে এদিক ওদিক করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিম ভাজা হতে হতে অন্যদিকে যে মশলা ব্যবহার করব সেই মশলা হচ্ছে এখানে হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন, এগুলো একসাথে পেস্ট করে নেব। এখানে পোস্তর বদলে আপনারা কিন্তু সাদা তিলও ব্যবহার করতে পারেন। ডিম ভাজা হয়ে গেল, এবার ডিমগুলোকে তুলে নেব।
অন্যদিকে মশলাটাও করে নিয়েছিলাম। আর এদিকে দেখা যাচ্ছে ডিম ভাজাগুলো একটাও কিন্তু কুসুম বেরিয়ে যায়নি। ডিম তুলে নেবার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্ট। কালারের জন্য দেব হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য, তাই কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর স্বাদের জন্য অবশ্যই দেব পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু সর্ষে পোস্ত, সেই কারণে বেশিক্ষণ একদমই কষাবার দরকার নেই। এইখানে 100 গ্রাম টক দই নিয়েছি আর দইটা ভালো করে ফেটিয়ে নেব। দই কখনোই কিন্তু শুধু তেলের মধ্যে গ্যাসের ফ্লেম হাই রেখে দেবেন না, তাহলে কিন্তু ছানা হয়ে যাবে দইটা। দেব ফেটিয়ে নেওয়া টক দই। যদি টক দই হাতের কাছে না থাকলো তাহলে অবশ্যই টমেটো ব্যবহার করবেন। মশলার মধ্যে দেব সামান্য জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর অল্প মশলাটা ফুটে আসলেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব জল। আর এর মধ্যে যে জলটা ব্যবহার করব সেটা অবশ্যই উষ্ণ গরম জল। রান্নায় যদি উষ্ণ গরম জল ব্যবহার করা হয় রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। জল ফুটে এসছে, এবার দিয়ে দেব ভেজে নেওয়া ডিম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু রাখতে হবে হাই ফ্লেমে। রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, তরজলদি দারুণ একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপরে কুচানো ধনেপাতা, দিয়ে গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।